পুকুরের জল সবাই ব্যবহার করে কিন্তু পান করে না, তেমনি চরিত্রহীন নারীকে সবাই ব্যবহার করে কিন্তু বিয়ে করে না। প্রত্যেক মানুষের জীবনে একজন নারীর দরকার হয় যখন মানুষটির জীবন অগোছালো হয়ে যায়, কারণ শুধুমাত্র দাবা খেলার মতোই রানী একমাত্র রাজাকে সব দিক থেকে রক্ষা করে। যে ঘরে মেয়ের মা অনেক বেশি চালাক আর ছলছিনারি জানে, সেই ঘরে মেয়েরা স্বামীর সংসার করতে পারে না এবং মায়ের চালাকির কারণে সংসার ভেঙে যায়, এটাই পরিণত। যে সংসারে স্বামী কিংবা স্ত্রীকে কুমন্ত্র দেওয়ার মানুষ আছে, সেই সংসারে কোনোদিনই শান্তি থাকে না। শান্তি কেবল সেই সংসারেই থাকে যেই সংসারে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং গুরুত্বপূর্ণ আচরণ থাকে। স্বার্থের দুনিয়ায় চামচাগিরি করে মাংস ভাত খেয়ে কুকুরের মতো বেঁচে থাকার চেয়ে নিজের ইনকামে আলু সিদ্ধ ভাত খেয়ে নিজের দুনিয়ায় রাজা হয়ে থাকা অনেক ভাগ্যের ব্যাপার। প্রকৃতি পুরুষ পরিস্থিতির সাথে লড়াই করে আর কাপুরুষ লড়াই করে স্ত্রীর সাথে। যার মাথায় একবার টাকা আর ফ্যামিলি টেনশন ধরে গেছে, তার বুকে আর প্রেমের স্থান থাকে না। যাকে তুমি মন প্রাণ দিয়ে চাও কিন্তু সে তোমাকে চায় না, তার মানে তুমি ট্রেনের জন্য বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে সময় নষ্ট করছো। মেয়েদের চারটি জিনিস দেখে বিয়ে করুন। নাম্বার এক রূপ, নাম্বার দুই সম্পদ, নাম্বার তিন বংশর পরিচয়, নাম্বার চার নিজের ধর্মর প্রতি অনুরাগ। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, ঠিক তেমনি ধৈর্য ছাড়াও নারী হওয়া কঠিন। মোবাইল আমাদের তিনটি জিনিস শেখায়। নাম্বার এক, যা ভালো তা সেভ করো। নাম্বার দুই, যা সকলকে খুশি করবে এবং সকলের ভালো লাগবে তা ফরওয়ার্ড করো। নাম্বার তিন, যেটা কারোর ভালো লাগবে না সেটা মুছে দাও। একটা ছেলের সবচেয়ে বড় ভুল কি জানেন? প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। কারণ এখনকার বাবা মা টাকায় মেয়েদের সুখ খুঁজে। চলার পথে কখনো পিছনে তাকাতে নেই। শূন্য লাফায় হরিণ এক লাফেই তেত্রিশ হাত, আর বাঘ যায় এক লাফে বাইশ হাত। তাহলে অহংকার হিসাবে বাঘ কখনোই হরিণকে ধরার কথা নয়। কিন্তু বাস্তবে ঘটেছে উল্টোটা, বাঘের হাতে হরিণকে কাবু হতে হয়। কিন্তু কেন? কারণ হলো হরিণ লাফাতে লাফাতে কখনোই পিছনে ফিরে তাকায় বাঘের চাইতেও কতটা এগিয়েছে তা বোঝার জন্য।
আর এটাই হয় সর্বনাশের কারণ। পিছনে ফিরতে গিয়ে এক লাফ কমলেই তেত্রিশ হাত পিছনে চলে আসে। তাই চলার পথে কখনো পিছনে তাকাতে নেই। দৃঢ় প্রত্যাহারের সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে স্বপ্নর কাছাকাছি পৌঁছানো। বিবাহিত নারী তিনটি কারণে অন্য পুরুষের সাথে পরকীয়াতে লিপ্ত হয়। নাম্বার এক, যে নারীর অর্থলোভী। নাম্বার দুই, যে নারীর ছেলে বন্ধু বেশি থাকে। নাম্বার তিন, স্বামীর কাছে তার অধিকারের প্রাপ্য ভালোবাসা সম্মান না পেলে। একটা মেয়ে তার বিয়ের সময় সবই পায়, শুধু তার প্রিয় মানুষটিকে ছাড়া। মেয়েরা পুরুষের রূপকে কখনোই গুরুত্বর সঙ্গে বিবেচনা করে না। তারা গুরুত্ব দেয় পুরুষের অনুভূতি প্রবণতাকে। যার অনুভূতি যত প্রবল সে ততই আকর্ষণীয়। নারীর অভিমান বুঝলে ভালোবাসা পাবে, আর না বুঝলে দূরত্ব বাড়ে। মৌচাকের মধু খেতে হলে মৌমাছির কামড় তোমাকে খেতে হবে। জীবনে সুখ পেতে হলে দুঃখ, কষ্ট, যন্ত্রণা তোমায় পেতে হবে। দ্বিতীয়বার ভালোবাসা ভুল নয়, তবে যে ছেড়ে গেছে তাকে দ্বিতীয়বার ভালোবাসাটা ভুল। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে দু ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় দু মিনিট হাঁটুন, দেখবেন আপনি অন্ধকার ধরে হাঁটছেন। পর স্ত্রী আর পর পুরুষ কখনোই আপন হয় না। এগুলো হলো মরীচিকা। এসবের পিছনে ছুটতে নিজের জীবন আর নিজের পরিবার ধ্বংসস্তূপে পরিণত হয়। কেউ তোমাকে সত্যিকারের ভালোবাসে কিনা তা জানতে হলে তাকে তিনটি প্রশ্ন করুন। নাম্বার এক, সে তোমাকে কেন ভালোবাসে? নাম্বার দুই, যদি তোমার কাছে কিছু না থাকে, সব কিছুই হারিয়ে যায়, তারপরেও কি সে তোমার পাশে থাকবে? নাম্বার তিন, সে তোমার জন্য কতদিন অপেক্ষা করতে পারবে? বেশিরভাগ পুরুষ নারীর সৌন্দর্য দেখে তার প্রেমে পড়েছে, আর বেশিরভাগ নারী পুরুষের সফলতা দেখে সংসার বেঁধেছে। গায়ের রং ফর্সা হলে মানুষ সৌন্দর্য হয় না, মানুষ সৌন্দর্য হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি থাকলে মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। বিয়ে করার আগে মেয়ের চেয়ে মেয়ের মায়ের সম্পর্কে ধারণা নেওয়া খুবই জরুরি, কারণ করলা গাছে কখনো সুমিষ্টি ফল আসে না। তিন জায়গায় কখনো ক্লান্ত হবেন না। নাম্বার এক, স্ত্রীকে ভালোবাসার সময়। নাম্বার দুই, বৃদ্ধ বয়সে মা বাবার যত্ন নেওয়ার সময়। নাম্বার তিন, পড়াশোনা করার বয়সে পড়াশোনা করার সময়। এই দুই প্রকারের নারীদের শারীরিক চাহিদা অনেক বেশি হয়। নাম্বার এক, যে নারী নিয়মিত এক্সারসাইজ করে। নাম্বার দুই, আঠারো থেকে তিরিশ বছরের নারী। মানুষ এমন একটা প্রাণী যাকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না। বিশ্বাস করলে ঠকতে হয়, অবিশ্বাস করলে হারাতে হয়।